এই দৌলতদিয়া হচ্ছে এশিয়ার মধ্যে অন্যতম একটি বড় যৌনপল্লী। যখনই জানতে পেরেছে পাড়ার মেয়ে, তখনই সে আসলে she has been kicked out. সে একটা স্বাভাবিক জীবনে আসতে চেয়েছিল। আমি একজন স্বাধীন চলচ্চিত্র নির্মাতা, যে আমাদের এই উন্নয়নশীল দেশগুলোতে এখনো পিছিয়ে পড়া, অবহেলিত, সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী আছে।
সিনেমাটি নিয়ে একটু জানতে চাইবো, নির্মাতার প্রত্যাশা কতটুকু, যেহেতু আজকে প্রিমিয়ার, তারও প্রত্যাশার জায়গা।
আচ্ছা, অনেক ধন্যবাদ রুনা আপার সাথে আমিও একইভাবে বলতে চাই, আমরা আমি ব্যক্তিগতভাবে তো বটেই, এবং এই টিমের সাথে যারা আছে সবার পক্ষ থেকে আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। মানে আমার সবচেয়ে ভালো লাগছে যে চলচ্চিত্রটি মানুষের কাছে একটু হলেও পৌঁছালো, গল্পটা হলেও গেল। আপনার প্রত্যাশা বলার আগে আমি এসে বলে নিই, আমাকে প্রশ্ন করেছিল আমি কেন এই ধরনের কন্টেন্ট বেছে নিলাম। I could have picked up another story. আমি কিছু গবেষণার সাথে যুক্ত ছিলাম, আহ এর আগে শর্ট ফিল্ম করেছি, thanks to Suman. Suman আমার সাথে সবসময় চিফ এডি হিসেবে কাজ এডি হিসেবে কাজ করেছে, এই চলচ্চিত্র কাজ করেছে।
ও আমাদের চিফ সহকারী পরিচালক।
তো যেটি বলতে চাই যে আমাদের এই উন্নয়নশীল দেশগুলোতে এখনো পিছিয়ে পড়া, অবহেলিত, সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী আছে। তার মধ্যে আপনারা জানেন এই দৌলতদিয়া হচ্ছে এই এশিয়ার মধ্যে অন্যতম একটি বড় যৌনপল্লী। আমি যখন গবেষণা করেছি, এক একটা মানে কর্মীর এক এক ধরনের গল্প উঠে এসেছে। হ্যাঁ, আমার চলচ্চিত্রে উনি যেটি বলেছেন আসলেই তাই, এক একজনের গল্প যতটুকু সংমিশ্রণ করা গিয়েছে, দেখা গেছে সত্যি সত্যি কেউ বিয়ে করতে চলে গেছে। আমি যখন ইন্টারভিউ করি পার্সোনালি, দেখা গেছে সত্যি সত্যি বিয়ে করে চলে গেছে, কারোর সাথে তার একটা কেমিস্ট্রি হয়ে গেছে, সে হিউম্যান বিং হতে পারে, কিন্তু আমাকে বলেছে ভাইয়া আমি তিন মাস থাকতে পারি নাই, কোনো না কোনো ভাবে জানতে পেরেছে আমি পাড়ার মেয়ে, ওরা পাড়া বলে। যখনই জানতে পেরেছে পাড়ার মেয়ে, তখনই সে আসলে she has been kicked out. সে একটা স্বাভাবিক জীবনে আসতে চেয়েছিল, কিন্তু পরিবার, সমাজ তাকে আসলে জায়গা দেয়নি, স্বীকৃতি দেয়নি। তখন থেকেই আসলে আমার এই কাজটা মাথায় স্ট্রাইক করে। এরকম আরো অনেকগুলো ঘটনাই আছে, আপনারা দেখলে হয়তো বুঝবেন, ওই প্রশ্নগুলো আছে। হ্যাঁ, ওরা আমাকে এমন বলেছে বা এমন বলেছে যে আমাদের ভাই কোনো জাত নাই, ধর্ম নাই, পরিচয় নাই। ওরা হয়তো ওইভাবে বলেছে, but that was my striking question. আসলেই তো তাই। Do the sex workers have any kind of social identity? মানে in terms of South Asian কনটেক্সটে আমাদের এদিকে জায়গায় আছে। হ্যাঁ, সো এদের রিচুয়ালস এর জায়গায় দেখা গেছে দাফন কৃত্য, সেটা হিন্দু হোক আর যেই হোক, ওদের প্রপারলি ধর্মীয় জায়গা অনুযায়ী ওই অনুভূতি জায়গা থেকে প্রপারলি কৃত্য অনুষ্ঠানটা হয় না, পায় না। অনেক আগে দেখা গেছে, আমি শুনেছি তাদের কাছ থেকে, কেউ মারা গেলে যখন মারা যায় তখন তাকে নদীতে ফেলে দেয়, যেটা আমি আমার শর্ট ফিল্মে আগে দেখিয়েছি। এখন thanks to government, government তাদেরকে একটি জায়গা বরাদ্দ দিয়েছে যেখানে তাদেরকে আসলে কবর দেয়, কিন্তু সেটাও দেখা গেছে কবরটা আসলে প্রপারলি দেয় না। ওরা ওরা বলেছে ওদের জায়গা থেকে যে একরকম কোন রকম পুঁতে দেয়।
সো আমার প্রশ্ন হচ্ছে, আমার আমার সাথে কথা বলা আমাকে বলেছে, আরো একটি জিনিস শেয়ার করতে চাই। এক মেয়ের সাথে আমার কথা হয়েছে, সেই মেয়েটি কিভাবে কষ্ট মষ্ট করে একটা এনআইডি কাজ করে সে একটি গার্মেন্টসে কাজ নিয়েছিল, এবং ওইখানেও কোনো না কোনো ভাবে জানতে পেরেছে ওই মেয়েটি যে সে পাড়ার মেয়ে, সে আসলে ওখানে কাজ করতে পারে নাই। হ্যাঁ, আপনারা চলচ্চিত্রটা দেখেন। আমি আসলে কি বলতে চেয়েছি, আমার একটি বক্তব্য যে আমরা উন্নয়নের যাত্রায় যতই আগাই যায় না কেন, কিন্তু আমাদের যদি কিছু জনগোষ্ঠী পিছিয়ে পড়ে, কিছু জনগোষ্ঠী যদি সুবিধা বঞ্চিত থেকে যায়, অধিকার বঞ্চিত থেকে যায়, তাহলে সামগ্রিক উন্নয়নটা হবে না। আমাদের এই পিছিয়ে পড়া অবহেলিত জনগোষ্ঠীকে সামগ্রিক উন্নয়নের অগ্রযাত্রায় নিতে আমাদের তাদের মানবাধিকার, তাদের সামাজিক অধিকার, তাদের সামাজিক পরিচিতি, তাদের রিকগনিশন আমাদেরকে দিতে হবে। আপনারা যারা আছেন, আমি চেয়েছি কি যে আপনাদের মাধ্যমে, গণমাধ্যমের মানুষ অ্যাটলিস্ট যেন একটু থট প্রভোকিং হয়, মানুষ যেন চিন্তা করে যেন ওই মানুষটাকে আমি রেসপেক্ট দেই, কর্মী হিসেবে স্বীকৃতি দেই, তাহলে এই মানুষটাকে আমি কেন দিব না? হ্যাঁ, তো আমার সরি সো আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি অনেক চলচ্চিত্র আছে সেক্স ওয়ার্কার নিয়ে, মানে দেশে বিদেশে অনেক আছে।
না, আপনি শেষ করুন।
আমি বিশ্বাস করি যে আরো বড় কোনো অর্থলগ্নিকারী, বড় কোনো প্রযোজক, আমি ব্যক্তিগতভাবে বলেছি আমি একজন স্বাধীন চলচ্চিত্র নির্মাতা, আমি আমার চাকরির টাকা বাঁচিয়ে, বোনাসের টাকা বাঁচিয়ে, thanks to my wife, আমার ওয়াইফের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে, আমার thanks to my wife, বন্ধুর কাছে টাকা ধার নিয়ে, এখনো আমার কাছে টাকা পায়, I didn't repay the money, এখনো শোধ করতে পারি নাই। সো আমি এটা সাহস নিচ্ছি। আমার বিশ্বাস যে এই ধরনের কাজগুলো যখন আপনারা মেইন স্ট্রিম মিডিয়ায় অনেক বেশি করে অ্যাড্রেস করবেন, মানুষ আরো যারা প্রফেশনাল, আরো যারা কমার্শিয়াল কাজ করে, তারা বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করবে, যার ফলে আমাদের উন্নয়নটা, আমি যে জায়গাটা বলতে চাই সেই জায়গাটায় যেন এগিয়ে যায়। এইটাই হচ্ছে আমার কারণ এই সাবজেক্টটা চুজ করার।